খবর শোনাচ্ছি আমি জুনু সরকার। যে গানের কারণে ভারতের অলিতে গলিতে যুদ্ধ লেগে যাবে, সে গানের ভিতর কি রহস্য লুকিয়ে আছে জানতে চাইলে ভিডিও শেয়ার করবে। গান শোনাবে আমার স্বামী, খবর শোনাবো আমি হলদিবাড়ি তাজা খবর। নমস্কার, এখন যেই গানটি শুনতে পাবে এই গানের নাম সমান অধিকার। গানটি ভালো লাগলে শেয়ার করবে।
বড় লোকের কথা মতো থানার পুলিশ চলে, গরিবের সত্যি কথা যায় মিথ্যে হয়ে। টাকার কারণে আমার এই গান ওসিকে খুঁজে বেড়াবে। এই ভারতের যত গরিব ভয়ে ভয়ে চলে, অন্যায় করে যায় বড় লোকের ছেলে। আমার এই গান আইসিকে খুঁজে বেড়াবে। বড় লোকের ভুল গিলো টাকা দিয়ে ঢাকে, গরিব কেঁদে যায় চোখেরই জলে। আমার এই গান ওসিকে খুঁজে বেড়াবে।